মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনাকেই বলছি, আঠারো কোটি মানুষের জীবনের নিরাপত্তার দায়িত্ব নিয়ে এভাবে মাসের পর মাস টালবাহানা করা যায় না। আপনি সম্মানিত মানুষ, অনুগ্রহ করে নিজের সম্মানের দিকে তাকান, তার আগে মানুষের জীবনের নিরাপত্তার দিকে তাকান। হয় নিরাপত্তা দিন, নইলে নিজের সম্মান নিয়ে নিজের সিদ্ধান্ত নিন। এটা আর মানা যাচ্ছে না। গত রাতে একের পর এক ঘটেছে অনাকাঙ্ক্ষিত অস্বাভাবিক সব সন্ত্রাসী ঘটনা। বনশ্রীতে ছিনতাইকারীরা হামলা চালিয়ে এক ব্যবসায়ীর কাছ থেকে দুইশো ভরি স্বর্ণের অলংকার লুটে নিয়েছে, তাকে গুলি করে আহত করেছে। সেই ভিডিও ভাইরাল হয়ে সব মানুষের কাছে ছড়িয়ে গেছে। সবাই এই দৃশ্য দেখে আমরা আতঙ্কিত। আমাদের আতঙ্কিত করেছে ধানমন্ডি মোহাম্মদপুরের যে নাশকতার ঘটনা, সন্ত্রাসী ঘটনা, সেই ঘটনাগুলো। আর তারপরে অবাক বিস্ময়ে আমরা দেখেছি রাত তিনটার সময় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী আপনি সাংবাদিক সম্মেলন ডেকে যা কিছু বললেন, এসব তো আমরা দিনের পর দিন শুনছি। পতিত স্বৈরাচার আওয়ামী লীগের হাতে প্রচুর টাকা, তারা লুটের টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছে, দেশের বিভিন্ন স্থানে লুকিয়ে আছে, এসব কথা আমরা প্রতিদিন শুনছি। সেই লুটের টাকায় তারা নাশকতা চালাচ্ছে। হ্যাঁ, তারা নাশকতা চালাচ্ছে, তারা নাশকতা চালানোর চেষ্টা করবে, এটাই খুব স্বাভাবিক। এবং সেটা রোধ করার জন্য, সেটা প্রতিহত করার জন্যই আপনারা চেয়ারে বসে আছেন। সারা দেশের দায়িত্ব নিয়ে, আঠারো কোটি মানুষের জীবনের নিরাপত্তার দায়িত্ব নিয়ে মধ্যরাতে এ ধরনের কথাবার্তা বলার কোনো অর্থ নাই। এতে আমাদের জীবনে কিচ্ছু আসে যায় না। আমরা দেখতে চাই এ ধরনের ঘটনা আর ঘটবে না কখনো। আমরা দেখতে চাই আমাদের জীবন নিরাপদ এবং আমরা স্বস্তির সাথে রাতে ঘুমাতে পারবো। আপনি কথা দিলেন যে এরপর থেকে আর কোনো কিছু যাতে না ঘটে সেজন্য সব রকম ব্যবস্থা নেওয়া হবে। তারপর আজ কি দেখলাম আমরা? আমরা দেখলাম সাজেকের যে অসাধারণ সৌন্দর্য, যে সৌন্দর্য দেখার জন্য অজস্র মানুষ প্রতিদিন ছুটে যায় আমাদের সেই পর্যটন কেন্দ্রে, সেখানে একের পর এক রিসোর্ট আগুনে ভস্মীভূত হলো। আমাদেরও আশঙ্কা এসব নাশকতা। আমরাও আপনার সাথে একমত যে আওয়ামী দোসররা, আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ এবং তার দোসররা দেশের ভেতরে বাইরে বসে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করছে এবং সেই ষড়যন্ত্রেরই বহিঃপ্রকাশ হতে পারে এসব ঘটনা। এই আশঙ্কা আপনি যেমন করছেন, এই আশঙ্কা আমরা যারা সাধারণ মানুষ, প্রতিটি মানুষের মনেই এই আশঙ্কা আছে এবং এটা হয়তো সত্য। আমরা সাধারণ মানুষ, আমরা অসহায়ভাবে আপনাদের দিকে তাকিয়ে থাকি। আপনারাও যদি আমাদের ভাষায় কথা বলেন যে এ ধরনের ঘটনা ঘটছে, তারা ঘটাচ্ছে, এরা ঘটাচ্ছে, ওরা ঘটাচ্ছে, আর কখনো ঘুরতে দেওয়া হবে না, এবং তারপর যদি ঘুরতে থাকে তাহলে আমরা কার কাছে যাব? আমরা যারা সাধারণ মানুষ, আমাদের যাওয়ার জায়গাটা কোথায় থাকে?
মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি অনেক সম্মানিত মানুষ। আপনার দীর্ঘ প্রফেশনাল কেরিয়ার, সামরিক বাহিনীতে আপনার যে পারফরমেন্স, সেটা নিয়ে অনেক সুনাম আছে। আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা আশা করি আপনি সঠিকভাবে কঠোর ব্যবস্থা নিয়ে এই পরিস্থিতি দমন করবেন। এই পরিস্থিতিতে যারা এই পরিস্থিতি তৈরি করছে তাদের দমন করবেন। যা কিছু করতে হয় তার ভেতর দিয়ে মানুষের জীবনে স্বস্তি এবং নিরাপত্তা এনে দেবেন। সেটা করতে পারছেন না আপনি, এটা খুব দুঃখজনক। আপনি যেহেতু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, যেহেতু নিরাপত্তা বাহিনীগুলো, আইনশৃঙ্খলা বাহিনীগুলো আপনার নেতৃত্বে কাজ করছে, দায় কিন্তু আপনার। এই দায় এড়িয়ে যাওয়া যায় না কোনো অজুহাতেই। এবং আপনি যেহেতু দায়িত্বে আছেন, আমরা চাই না আপনি পদত্যাগ করুন, আমরা আপনার পদত্যাগের কথা বলছি না, কিন্তু রাজপথে সে দাবি শোনা যাচ্ছে। আমরা চাই না আপনাকে পদত্যাগ করতে হোক। আমরা চাই আপনি সম্মানের সাথে, মর্যাদার সাথে, যে মর্যাদা আপনি এত বছরের অর্জন আপনার, সেই মর্যাদা নিয়ে আপনি আরও শক্তভাবে দাঁড়ান, কঠোরভাবে দাঁড়ান এবং বাংলাদেশে দেশের মানুষের জীবনে স্বস্তি, শান্তি, নিরাপত্তা ফিরিয়ে আনুন। আমরা সেদিকেই তাকিয়ে থাকব। সবাইকে ধন্যবাদ।